কি করো গো তুমি? সারাদিন শুয়ে বসে থাকলে চলবে? মা বৃদ্ধ মানুষ, কাজে কামে একটু হেল্প করতে পারো না? সারাদিন শুধু শুয়ে বসে থাকো।
এই শুনো, প্লেটগুলো ভালো করে ধুয়ো, প্লেটের চারিদিকে ময়লা রয়েই যায়, আবার খাবার সময় আমারই ধুইতে হয়। আচ্ছা বউ, কাজের সময় তোমার ধ্যানটা কোথায় থাকে বলো তো? হ্যাঁ, আমি যখনই দেখি তখনই দেখি তুমি আস্তে আস্তে করে কাজ করো। কেন ওইখানে ময়লাটা তুমি দেখতে পাচ্ছ না? পাচ্ছ? এখন ঠিক করে ঝাড়ু দাও, আমি এসে জানি দেখি পরিষ্কার। বউ, কালকে তরকারিতে লবণ বেশি হয়েছে, আজকে একটু কম দিও।
দেখো হিমি, আমার বাবা মারা গিয়েছে যখন আমার বয়স দুই বছর। আমার মাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। তুমি এমন কোনো আচরণ করবে না আমার মা যেন তাতে কোনো কষ্ট পায়, এটা আমার রিকোয়েস্ট।
তুমি কোনো চিন্তা করো না, আমি কখনো মায়ের সাথে এমন কোনো আচরণ করব না যাতে মা কষ্ট পায়।
শোনো, কালকের মাছটা পুরাটাই কাঁচা ছিল, আজকে একটু কড়া করে ভেজো। আর সবসময় দেখি মুখটা কালোই করে রাখো, আমার এসব ভালো লাগে না। বউ, আহাতে শার্টে কলারে আর হলো হাতার মধ্যে ভালো করে বিরাজদা ধুবে। যদি শুকার পরে দেখি না যে কলারের মধ্যে ময়লা আছে, তাহলে কিন্তু তোমার খবর আছে। আর আমার ছেলের দেখতেও ভালো লাগবে না। বুঝাতে পারলাম?
ঠিক আছে মা।
সবসময় খালি মুখটারে কালো করে রাখে, আমার ভালো লাগে না এইসব।
হিমি খুবই দরিদ্র পরিবারের মেয়ে, চার বোনের মাঝে সে বড়। এজন্য সাহস করে স্বামীর মুখেও কোনো কথা বলতে পারে না। এই ভয়ে যদি তাকে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়।
কি করো গো তুমি? সারাদিন শুয়ে বসে থাকলে চলবে? মা বৃদ্ধ মানুষ, কাজে কামে একটু হেল্প করতে পারো না? সারাদিন শুধু শুয়ে বসে থাকো।
আমি তো রান্নাঘরে ছিলাম।
আমি রুমে ঢুকে দেখলাম যে তুমি পটের বিবির মতো বসে আছো, এদিকে মা গরমে রান্না করছে।
মা, মা কখন গেলেন রান্নাঘরে?
ও মা কখন গেল রান্না করে সেটাও তুমি জানো না, তাই না? অবশ্য জানবে কিভাবে, তোমার কাজ তো সারাদিন মোবাইল টেপা। আর মায়ের কাছে শুনি তো তুমি সারাদিন মোবাইলই টিপো, অন্য কোনো কাজ করো না। আমার মা মুরব্বী মানুষ, যদি কাজ কামে একটু সাহায্য নাই করতে পারো একটু সময় তো দিতে পারো, তাই না? নাকি
সারাদিন কাজ শেষ করে সন্ধ্যায় একটু সময় পাই, আর সেই সময়টুকু শাশুড়ির কাছে গিয়ে হাদিসের বই পড়ে শোনাই, না হয় হাত পায়ে তেল মালিশ করে দেই অথবা মাথা টিপে দেই। এত কিছু করার পরেও তার ছেলের কাছে নালিশ করলো আমি নাকি কিছুই করি না।
কাজকর্ম না করতে পারো মায়ের পাশে গিয়ে একটু সহযোগিতা তো করতে পারতে নাকি?
বাবা চল খাবি, আর সারাদিন অনেক পরিশ্রম করস। বৌমা চলো।
দাঁড়াও, এই সংসারের সব খবর খবর আমি জানি, কোথায় কি হয় না হয় সব আমি জানি। দেখো আমার মায়ের তো বয়স হয়ে গেছে, আমি তোমার মাকে কিছু বলতে পারি না, কিন্তু আমি জানি যে তুমি আমার সংসারের জন্য কতটা পরিশ্রম করো। I am so happy. এবারে থেকো।
আমার মনে কোনো কষ্ট নাই, আর তুমি যদি আমার পাশে থাকো আমি হাজারো কষ্ট মাথা পেতে নিতে পারবো।
ক্ষুধা লেগেছে, খাওয়াবে? চলো।